হ্যালো, আসসালামু আলাইকুম। hideandseek চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগত। অনেকদিন পর আবারও ফিরে আসা, কিন্তু মোটেও খালি হাতে নয়, সাথে নিয়ে এসেছি পুরনো এক ভালোবাসার গল্প। ভালোবাসা মানেই বহমানতা, ভালোবাসা মানেই তো গোটা একটি জীবন। তার জন্য আবার নির্দিষ্ট একটি দিন কেন, যে দিনের উল্টো পিঠে আছে ভালোবাসার নির্মমতা আর নিষ্ঠুরতার ইতিহাস, সেটাকে ঘটা করে পালন করাই বাকি আছে। কিন্তু এই কথাগুলো নিয়েও মতান্তর আছে, থাকবে, থাকাটাও খুব স্বাভাবিক। যদিও আমি ভালোবাসার ভালো খারাপ দিক তুলে ধরতে আসিনি, এসেছি ছোট্ট একটি অজানা ভালোবাসার গল্প নিয়ে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। গল্পটি শুরু হয় নওগাঁর ধামুরহাট উপজেলার ইউসুফপুর ইউনিয়নের চক চান্দিরা গ্রামে, যা Pal বংশের রাজা চন্দিলাল পালের। ইতিহাস থেকে জানা যায়, শশাঙ্কের রাজ্যের পতনের পর Bangla অঞ্চলের নৈরাজ্য দেখা দেয়। এই সময় অঞ্চলে কোনো কেন্দ্রীয় শাসক ছিল না। ক্ষুদ্র গোষ্ঠীপতিরা নিরন্তর নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত ছিলেন। সমসাময়িক গ্রন্থে এই অবস্থাটিকে মৎস্যন্যায় বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ বড় মাছ যেমন ছোট মাছকে খেয়ে ফেলে, সেই রকমই একটা অবস্থা। এই সময় গোপাল প্রথম Pal রাজা হিসেবে সিংহাসনে আরোহণ করেন। সেখান থেকে শুরু Pal বংশের। পুরো Bangla জুড়ে পালদের ইতিহাস ও স্থাপনা রয়েছে অনেক, যেন নিজেদের অস্তিত্ব স্বরূপ এসব নিদর্শন রেখে গিয়েছেন তারা। বাংলাদেশের নওগাঁ জেলায় আমাদের পরিচিত পাহাড়পুর বৌদ্ধবিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। অনেকে একে সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার বলে থাকে। Pal বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে অথবা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। রাজা শ্রী ধর্মপাল দেবের মতো নওগাঁর ধামুরহাট উপজেলার ইউসুফপুর ইউনিয়নের চক চান্দিরা গ্রামে অষ্টাদশ শতাব্দীতে Pal বংশের আরেকজন রাজার কথা জানা যায়, যার নাম ছিল রাজা চন্দিলাল Pal. রাজা চন্দিলাল পালের রানীর নাম ছিল চান্দিনা। ধারণা করা হয় সেখান থেকে গ্রামের নাম হয় চক চান্দিরা। অষ্টাদশ শতাব্দীতে প্রথম রানীকে বিয়ে করে নিয়ে আসেন রাজা চন্দিলাল Pal. পরবর্তীতে প্রেমে পড়ে দ্বিতীয় রানীকে বিয়ে করে নিয়ে আসেন তিনি। কিছুদিন পরে দ্বিতীয় রানী দুরারোগ্য রোগে আক্রান্ত হয়। রাজার কবিরাজ হাকিমকে ডেকে সুফল মিলছিল না কোনোভাবেই। পাশের রাজ্যের এক দক্ষ হাকিমের দেখা মিললে তিনি রোগের বর্ণনা দিয়ে পরামর্শ দেন ৩৬৫টি পুকুর খনন করে প্রতিদিন একটি করে পুকুরে গোসল করাতে হবে রানীকে।
তবেই রোগ হতে মুক্ত হবেন রানী। রানীর সুস্থতার জন্য প্রতিদিন রাজ্যের প্রজাদের দ্বারা একটি করে পুকুর খনন করা হয় এবং রানী সেখানে গোসল করেন। এভাবে ৩৬৫টি পুকুর খনন করা হয়েছিল। ৮ কিলোমিটার বিস্তৃত এই অঞ্চলের ৩৬৫টি পুকুরের পাড়ে রয়েছে বন বিভাগের সুবিশাল সবুজ বনায়ন। তবে এই ৩৬৫টি পুকুর নিয়ে রয়েছে অনেক ইতিহাস। হাজার বছরের ইতিহাস হওয়ায় সত্যই ৩৬৫টি পুকুরে গোসল করে রানী সুস্থ হয়েছিলেন কিনা এরকম কোনো তথ্য কোথাও লিপিবদ্ধ নেই। শুধু লোকমুখে এটি প্রচলিত হয়ে এসেছে। সত্য কি ছিল তা হয়তো ওই সময়ের মানুষের সাথেই চলে গিয়েছে, কিন্তু বর্তমানে যে ৩৬৫টি পুকুরের অস্তিত্ব রয়েছে তা প্রমাণ করে রাজার প্রকৃত ভালোবাসার কথা, যেই ভালোবাসা ছিল তার রানীর জন্য। আরও প্রমাণ করে ভালোবাসার রানীর জীবন বাঁচানোর জন্য নিজের সবটুকু দিয়ে চেষ্টা করার গল্প। ইতিহাসের এমন সব জানা অজানা ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।